হাসবে, আজানের সুর ভেসে আসবে, মাগো আমায় তুমি ডাকবে, ও মাগো আমায় তুমি ডাকবে। সুবহে সাদিক যবি আসবে, সূচি মামা যবি হাসবে, আজানের সুর ভেসে আসবে, মাগো আমায় তুমি ডাকবে, ও মাগো আমায় তুমি ডাকবে। নামাজের কাতারেতে হব একাকার, সেজদা দেব ওই কদমে মহান প্রভু আল্লাহ। নামাজের কাতারেতে হব একাকার, সেজদা দেব ওই কদমে মহান প্রভু।
মাশাআল্লাহ, অত্যন্ত মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য ভাইকে অন্তরের অন্তঃস্থল জানাচ্ছি মুবারকবাদ।